আসসালামু আলাইকুম। আজকে কোনো বই নিয়ে পর্যালোচনা করব না, বরং এই বছরের জুলাই থেকে ডিসেম্বরে আমি যে বইগুলো কিনেছি এবং উপহার পেয়েছি সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো দেরি না করে শুরু করতে যাচ্ছি। প্রথমত আপনাদের যে বইটি দেখাচ্ছি সেটি অ্যাকচুয়ালি আমি কয়েকদিন আগে কিনেছি, সেটি হচ্ছে রবীন্দ্রনাথ বাংলাদেশ সাম্প্রদায়িকতা, লিখেছেন ফাহমিদুর রহমান। তো এই বইটি আমি প্রায় তিন বছর ধরে খুঁজছিলাম। এটির মুদ্রিত কপি শেষ হয়ে যাওয়ার কারণে আমি কোথাও খুঁজে পাচ্ছিলাম না। তো এই বছরের মে মাসে আমি খেয়াল করলাম যে এটি আবার পুনর্মুদ্রণ হয়েছে। তো আমি রকমারি থেকে এটি কিনেছি অবশেষে, এবং এটি রকমারিতে লাস্ট কপি ছিল। সো আপনারা যদি সৌভাগ্যবান হন তাহলে হয়তো অন্য জায়গায় পেতে পারেন। আমি মনে করি এই বইটি পড়া প্রয়োজন, কারণ আমি রবীন্দ্রনাথকে অ্যাজ এ লিটারেরি জায়ান্ট হিসেবে অনেক রেসপেক্ট করি, কিন্তু তার যে পলিটিক্যাল থিঙ্কিং সেই জিনিসগুলো নিয়ে আমি মনে করি আর একটু চিন্তা ভাবনার সুযোগ রয়েছে। তো সেগুলো নিয়ে জানতে আসলে এই বইটি কেনা। আহ দ্বিতীয়ত যে বইটি কিনেছি সেটি হচ্ছে আমাদের জুলাই আন্দোলন নিয়ে লেখা রাষ্ট্রচিন্তা। তো এই ম্যাগাজিনটি এর আগে আমি আরেকটা সংখ্যা কিনেছিলাম, এটি হচ্ছে আমার কেনা দ্বিতীয় সংখ্যা। তো এখানের যে লেখক যে লেখকগণ বিভিন্ন বিষয় নিয়ে প্রবন্ধ লিখেন আমার খুবই ভালো লাগে। আমি মনে করি সেগুলো আমাদের স্টুডেন্ট হিসেবে আমার কাছে প্রাসঙ্গিক মনে হয়। তো ওভারঅল সবকিছু বিবেচনা করে আমি এটি কিনেছিলাম বাতিঘর থেকে, দেরি না করে। বাতিঘর থেকে একই সময় আমি আরেকটি বই কিনেছিলাম, সেটি হচ্ছে আহ সারেং। সেটির বিষয় ছিল আহ এই সংখ্যার যে চট্টগ্রাম শহরের মাজার। মাজার নিয়ে আমার খুব আগ্রহ রয়েছে, যদিও আমার মাজারের প্রতি কোনো আগ্রহ অথবা সেখানে কোনো রকম বিশ্বাস নেই। তবে আমি জানতে চাই যে ঠিক কেন মানুষ মাজারে বিশ্বাস করে এবং এটার পেছনে কারণগুলো কি কি, সেই জিনিসগুলো নিয়ে আসলে জানতে এবং তার ইতিহাস বিভিন্ন বিষয়াদি নিয়ে জানতে এই ম্যাগাজিনটি কেনা। তো আশা করি আপনারা যদি এটি কেনার সুযোগ পান অবশ্যই কিনবেন এবং সেটি এই বিষয় জেনে আপনারা সমৃদ্ধ হবেন। তো আহ এখন যে বইটি দেখাবো সেটি হচ্ছে আমি এক গিফট পেয়েছি। সিন্স আপনারা যদি অনেকে জানেন যে আমি আমার অনার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট পেয়ে গ্র্যাজুয়েট হয়েছি, তো তখন আমি পোস্ট দিয়েছিলাম যে আপনারা কংগ্রেচুলেশন না বলে আমাকে বই উপহার দিন। তো একজন আপু আমাকে এই বইটি পাঠিয়েছেন, Ridwana Islam Ruhama, if I am not mistaken. উনি গ্যাব্রিয়েল গ্রাসিয়া মার্কেজ এর লেখা One Hundred Years of Solitude এই বইটি আমাকে উপহার দিয়েছেন। সো ম্যাজিক্যাল রিয়েলিজম নিয়ে লেখা এই বইটি খুবই বিখ্যাত এবং আমি ওনাকে বলেছি যে যদি এই বইটি উপহার দেন তাহলে আমি খুবই খুশি হব। সো ইয়েলো প্রিন্টের বই, বাট লেখাটা পড়তে খুবই সুবিধা আমার মনে হচ্ছে, স্পেসিংটা খুবই ভালো। সো I hope যখন আমি সময় পাবো এই বইটি এনজয় করবো। অ্যান্ড রিসেন্টলি এটি নিয়ে একটি সম্ভবত মুভিও বের হয়েছে নেটফ্লিক্সে, সো আপনারা ওটাও দেখতে পারেন, তবে আমি বইটা পড়াটাই বেশি প্রেফার করব। দেন আমি এখানে আরেকটি বই আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে চিরায়ত শাপলানামা। তো চিরায়ত এটি হচ্ছে ম্যাগাজিন, এটির বিশেষ সংখ্যা শাপলানামা তেরো থেকে তেইশ। এটি গত বছরের বের হয়েছিল যে এই যে শাপলা ট্র্যাজেডি, অর্থাৎ মতিঝিলের পাঁচই মে দুই হাজার তেরো সালে যে শাপলায় আক্রান্ত হয়েছিল মুসলিম, তাদের ওই প্রেক্ষাপট, রাজনীতি, বিভিন্ন বিষয়াদি নিয়ে এই বইটি রচনা। এবং আপনারা দেখতে পাচ্ছেন বইটি বেশ মোটা। বইটি আমার ইতিমধ্যেই শেষ করা হয়েছে এবং এটি নিয়ে একটা ছোট্ট শর্ট আমি বানিয়েছিলাম। আপনারা হয়তো দেখেছেন যে স্বৈরাচার সরকার পতনের পরপরই এই বইটি কিনেছি, কারণ আমি আগে একটু ভয় করতাম যে এই ধরনের বই রাখলে হয়তো আমাকে বিভিন্নভাবে ট্যাগ করা হবে এই জিনিসগুলো। যাই হোক, হয়তো এই ভয় পুরোপুরি কাটিয়ে উঠতে পেরেছি অথবা পারিনি। তবে এই বইটি নিয়ে শীঘ্রই আরো বিস্তারিত আলোচনা করব, পর্যালোচনা করব। আমি মনে করি যে এই বইটি আপনাদের পড়াচ্ছে যদি আপনাদের ওই প্রেক্ষাপট সম্পর্কে একটি বিস্তৃত জ্ঞান থাকা লাগে। সো এটা হচ্ছে একটা বই যেটা আমি আমাদের যে ইন্ডিপেন্ডেন্স টু পয়েন্ট ও এর পরে কিনেছিলাম। দেন আমি আপনাদের একটা বই রেখেছি, সেটা আমি গিফট পেয়েছি, কবির আত্মবিশ্বাস, আল মাহমুদের লেখা। কবি আল মাহমুদকে নিয়ে আমার অনেক ফ্যাসিনেশন কাজ করে, যদিও আমি স্বীকার করি যে আমি ওনার বই খুব একটা বেশি পড়িনি। যাই হোক, যখন আমাকে ওই যে রেজাল্টের কথা বলে আমি যখন বললাম যে কংগ্রেচুলেশন না বলে আমাকে বই দিন, তখন হচ্ছে আরেকজন বলেছিল যে ঠিক আছে আপনি কয়েকটা বইয়ের নাম দেন, আমি হচ্ছে গিয়ে দেখি কোনটা দিতে পারি। তো শাহনওয়াজ আশিক আমার একজন জুনিয়র, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে এবং তার একটি সুন্দর লাইব্রেরি আছে একুশে হলে, ওমর কিশোর হলে। তো সে আমাকে এই বইটি দিয়েছে and I am really grateful to him. আশা করি এই বইটি পড়ে আমার খুব ভালো লাগবে, because it's my choice also in a way. তো এখানে আরো দুইটি বই আমি দেখাচ্ছি আপনাদেরকে, সেটি হচ্ছে পঁচাত্তর থেকে শাপলা। এটি হচ্ছে উনিশশো পঁচাত্তর সাল থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত যে ইসলামিক রাজনীতি অথবা প্রেক্ষাপট, এই বিষয়গুলো নিয়ে এখানে উঠে এসেছে দুই খণ্ডের এই রচনাটি। ওই চিরায়ত শাপলানামা বইটি কেনার সময় এই দুইটি বই একসাথে কিনেছিলাম অ্যান্ড এটি আমার এখনো পড়া হয়নি, তবে আমি শুরুটা যতটুকু পড়েছি it's really interesting and খুবই ইনফরমেটিভ। সো এই জিনিসগুলো ডাইজেস্ট করতে আমার একটু সময় লাগছে, তো দেরিতে হলেও আমি ইনশাল্লাহ এই বইগুলো শেষ করব এবং শীঘ্রই সেই বিষয়ে জানাবো। এখানে আরেকটি বই যেটা আমি আপনাদের দেখা যাচ্ছে, শিক্ষা রবীন্দ্রনাথ ঠাকুর। এটি আমাকে উপহার দিয়েছিলেন আমার বিভাগের চেয়ারম্যান স্যার। ওনার সাথে আমি কিছু বই কিনতে গিয়েছিলাম আমার ডিপার্টমেন্টের জন্য। তখন হচ্ছে উনি আমাকে বলেছিলেন যে তোমার কোন বইটা তোমার পছন্দ, তুমি কিনতে চাও। তখন আমি এটা চুজ করে দিয়েছি এবং উনি এটা আমাকে কিনেছেন। I am really grateful to him. আমি মনে করি যে রবীন্দ্রনাথ ঠাকুরকে অ্যাজ এ লিটারেরি পার্সন আমি খুবই রেসপেক্ট করি অ্যান্ড ওনার কাছে শেখার অনেক কিছু আছে, বিশেষ করে শিক্ষা নিয়ে ওনার যে মতামত সেটা নিয়ে জানতে আমি খুবই আগ্রহী। দু একটি প্রবন্ধ আমার পড়া হয়েছে এবং এটা আমি মনে করি অবশ্যই খুবই প্রোফাউন্ড অ্যান্ড I hope ধীরে ধীরে আমি একটি একটি করে শেষ করব। দেন একটু আগে নয়, বরং একদম শুরুতে যে একটা বই দেখিয়েছিলাম আপনাদেরকে, আহ রবীন্দ্রনাথ বাংলাদেশ সাম্প্রদায়িকতা, ওইটার সাথে আমি এই বইটি কিনেছি, tragedy of great power politics. এটির লেখক হচ্ছে এন জন জে মিয়ার সেই মার্ক। তো এটি একটি সামারি অনুবাদ, এটি রুহামা পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে এবং আমার ওয়ার্ল্ড পলিটিক্সের বিভিন্ন জানা অজানা অধ্যায়, তথ্য, এই জিনিসগুলো নিয়ে খুব জানার খুব আগ্রহ রয়েছে।
আমি চেষ্টা করি যে এই বিষয়গুলো যতটা সম্ভব জানার। তার রকমারি থেকে আমি এই বইটি কিনেছিলাম সম্ভবত দুশো চল্লিশ টাকা দিয়ে। I think content অনুসারে এবং সবকিছু বিবেচনায়, প্রিন্টিং বলেন, বাধাই বলেন, বইয়ের দাম মোটামুটি কমই বলা যায় এবং আপনারা চাইলে এটি পড়তে পারেন। হয়তো একটু টাফ হতে পারে অনেকের জন্য, বাট ইন্টারন্যাশনাল রিলেশন অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে আপনাদের যাদের আগ্রহ রয়েছে তারা অবশ্যই এটি পড়ে এনজয় করবে। দেন কতগুলো বই আপনাদের দেখাচ্ছি, যেটি হচ্ছে আমার বইপোকাদের আড্ডাখানা গ্রুপ থেকে আমাকে উপহার পাঠানো হয়েছে নিয়মিত বুক রিভিউ দেওয়ার কারণে। খুব সারপ্রাইজিংলি আমি জানতাম না যে বুক রিভিউ দেওয়ার কারণে পুরস্কার পাওয়া যায়। তো সৌভাগ্যক্রমে আমাকে মিস্ট্রিয়াস ম্যান এই বইগুলো দিয়েছে যখন আমি ওনাকে বলেছি যে আমার চয়েস লিস্ট অথবা উইশ লিস্ট কোনগুলো। তো একটা হচ্ছে শ্রীকান্ত শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের, এটা আত্মজীবনীমূলক উপন্যাস এবং এটি খুবই বিখ্যাত। I think এটা নিয়ে আসলে আলাদা করে বলার কিছু নেই, যদি পর্যালোচনা করি কখনো তখন হয়তো সেটি নিয়ে বলা যাবে। দেন এখানে আরেকটি বই আছে মোহসানাত, মোহসানাত, ইয়াস, আমি হচ্ছে মহসিনিন বইটা চেয়েছিলাম, তো ভুলে হয়তো সে মোহসানাত দিয়ে দিয়েছে, বাট it's okay. তো এই বইটি হচ্ছে মূলত যারা মুসলিম নারী, তারা যারা বিয়ে করবেন অথবা বিয়ের প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য এটি ভালো আমি মনে করি। এটা হয়তো এখনই আমার কাজে লাগছে না, বাট হয়তো কাউকে গিফট দিতে পারি অথবা আপনাদের কাজ প্রয়োজন হলে এমনিতে আমি বইটা পড়তে দিতে পারি। তো সবগুলোই আমি মোটামুটি সবাইকে পড়তে দিই। দেন আমি যে বইটি এখন পড়ছি সেটি হচ্ছে আমা আমারে দেব না ভুলিতে। একটা রিলস করতে গিয়ে আমি ভুলে বলে ফেলেছিলাম যে আমাকে দেব না ভুলিতে, আসিফ এন্তাজ রবির লেখা বইটি, রবীন্দ্রনাথ সরি কাজী নজরুল ইসলামের জীবনী নিয়ে লেখা। তো আমি খুবই এনজয় করছি বইটা এবং এটা নিয়ে শীঘ্রই একটি ভিডিও বানানোর প্ল্যান করছি। তো এটিও আদর্শ প্রকাশ, এটি আদর্শ প্রকাশনী থেকে বের হওয়া এবং এটিও হচ্ছে ওই বইপোকাদের আড্ডাখানা গ্রুপ থেকে আমাকে উপহার পাঠিয়েছে আমার উইশ লিস্ট অনুসারে। দেন আমার খুবই ডিজায়ার একটি বই সাক্ষী ছিল শিরস্ত্রাণ, এটিও সোহান রিজওয়ানের লেখা, এটাও আমার খুব ডিজায়ার একটা বই এবং সেটি বইপোকাদের আড্ডাখানা গ্রুপ থেকে আমাকে মিস্ট্রিয়াস ম্যান উপহার হিসেবে পাঠিয়েছে। And again I am grateful to him. এটি হচ্ছে তাজউদ্দিন আহমেদকে নিয়ে লেখা বই, ওনার জীবন নিয়ে। সো বুঝতেই পারছেন আমার হচ্ছে বিভিন্ন মানুষের জীবনী নিয়ে পড়ার একটা আলাদা আগ্রহ রয়েছে, বিশেষ করে বায়োগ্রাফিক্যাল নভেলগুলো ইদানিং আমাকে খুবই আকৃষ্ট করে। Then last but not the least দুটি বই, একটা হচ্ছে ঘ্যাচাং আর একটা হচ্ছে income mindset, income and mindset. তো এই দুটি বই হচ্ছে পাঠক মেলা ওসমান ভাই থেকে উপহার পেয়েছি বুক রিভিউ দেওয়ার কারণে, যেটি ছিল সম্ভবত হায়াতের দিন ফুরোতে ওই বইটির জন্য এই দুটি বই উপহার দিয়েছেন। সো একটা হচ্ছে উহুদ যুদ্ধ নিয়ে ছোট্ট একটি বই, খুবই কিউট বলতে পারেন। আরেকটা হচ্ছে গিয়ে ইনকাম অ্যান্ড মাইন্ডসেট, যেটি হচ্ছে পড়ে আপনারা বুঝতে পারবেন যে কেন আপনাদের ইনকাম করা জরুরি। সো ওভারঅল এই বইগুলোই হচ্ছে আমি উপহার পেয়েছি এবং কিনেছি। হোপফুলি এগুলো নিয়ে শীঘ্রই আমি আপনাদের সামনে আসতে পারবো এবং ভালো কিছু জিনিস উপহার দিতে পারবো। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন বইয়ের রিভিউটা আগে চান, হয়তো সেটাকে প্রায়োরিটি লিস্টে আগে আনতে পারি। অ্যান্ড আমি এনকারেজ করবো আপনারা বই কিনুন, পড়ুন। বই না পড়লে বই সামনে রাখুন, কারণ বইগুলো সামনে থাকলেও দেখা যাচ্ছে আপনার একটা চিন্তা ভাবনার আবহ ক্রিয়েট হয়, আপনার সেই এনভায়রনমেন্টটা ওভাবেই কিন্তু সেট আপ করে দেয় আপনার মাইন্ডে। সো I hope আপনারা সাথে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে, শেয়ার করবেন এবং একে অপরকে বই পড়তে উৎসাহিত করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।